যখনই সর্দি কাশি জ্বর হয় তখনই কিন্তু আমাদের মাথাতে চলে আসে basok পাতার রস খেতে হবে। আর এই basok পাতার দুটো ভ্যারাইটি হয়ে থাকে, একটা হচ্ছে lal basok, একটা হচ্ছে sada basok. এই যে ফুলটি এতক্ষণ ধরে দেখতে পেলেন না, এত সুন্দর দেখতে, এটা বাগানে কোনো ফুলের গাছ নয়, এটা হচ্ছে লাল বাসকের গাছ। আরেকটি যেটা এখনো পর্যন্ত ফুল ফোটেনি, যেটা হোয়াইট কালারের ফুল হয়, সেটা হচ্ছে sada basok. তবে লাল বাসকের ফুলটা বসন্তকালে বা এই সময় হয়ে থাকে, আর সাদা বাসকের ফুলটা সাধারণত বর্ষাকালে হয়ে থাকে। লাল বাসকের যেটা দেখবেন পাতাটি অনেকটা ছোট পাতা হয়, পাতাটা অনেকটা গ্রিন হয় না, একটু মোটামুটি কালো কালো একটা ব্যাপার থাকে। আর যেটা sada basok রয়েছে তার পাতাটি অনেকটা লম্বাটে হয়ে থাকে এবং তার পাতার কিন্তু একদম সম্পূর্ণরূপে সবুজ হয়ে থাকে। দুটো গাছের মধ্যে প্রচুর ডিফারেন্স, এটা একদম ঝোপালো গাছ হয় আর এই গাছটি কিন্তু লম্বাটে হয়ে একদম গাছের মাথার উপরে পাতা থাকে। তো এই ভেষজ গুণে ভরপুর এই ধরনের ভেষজ উদ্ভিদগুলি আমরা কিন্তু আমাদের ছাদ বাগানে রাখতে পারি। তাতে কিন্তু আমরা প্রতিনিয়ত এই সমস্ত গাছগুলি থেকে আমরা নিজেরা নিজেদের বিভিন্ন রকম রোগ উপশমে কিন্তু ব্যবহারও করতে পারি।